हमने पहले बोला था ना, जब हमने बोला था आप लोग विश्वास नहीं किया। जो अधीर रंजन रायचौधरी जब इधर ऑपोजिशन लीडर था, हम तो बोला था बीजेपी के साथ हाथ मिला लिया, वो तो प्रमाणित तो हो गया दो हज़ार चौबीस में। थोड़ा धीरे धीरज धीरज रखिए, धीरज रखिए, कहाँ वो जाने वाला है।
नहीं तो बाबरी मस्जिद बनाएंगे कि नहीं आपके?
उनका उस एम एल ए का कोई दाम वैल्यू नहीं है ना। पश्चिम बंगाल में सुन लीजिए, हमारा पार्टी का पार्टी एक पश्चिम बंगाल का आदमी सबसे ज्यादा जिसका ऊपर ट्रस्ट है, विश्वास करता है, प्यार करता है, उनका नाम है Mamata Banerjee. पार्टी चलता है उनका नाम से, पार्टी चलता है उनका नाम से। और के कौन की बोला और कुछ बोला, ऐसा उसमें कुछ नहीं है।
হুমায়ুন কবিরের এই হুঙ্কার নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি, দেখব।
মুখ্যমন্ত্রী বাবরের পক্ষে, আমরা রামের পক্ষে। আমরা বলে তো মন্দির মসজিদের ব্যাপার নয়, একজন বিদেশি আক্রমণকারীর ব্যাপার। পশ্চিমবঙ্গ যে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, এখানেও যে বাংলাদেশের মতো ধ্বনি উঠবে, রবীন্দ্রনাথের ছবি জ্বালিয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্রনেতা সেটাই প্রমাণ করেছে। আর পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি করে দেওয়ার কথা বলে হুমায়ুন কবির সেটাই ঠিক করেছে। এবার পশ্চিমবঙ্গের অন্য যারা মানুষ আছেন তাদের চিন্তা করতে হবে, তারা মুর্শিদাবাদের মতো পরিবেশে থাকবেন, তারা বাবরের সঙ্গে থাকবেন না রামের সঙ্গে থাকবেন, মানুষকে চিন্তা করে নিতে হবে। তবে এ সমস্ত স্লোগান হিম্মত থাকলে করে দেখান, সারা ভারতবর্ষের মানুষ ঝাঁপিয়ে পড়বেন।
ছয় ডিসেম্বর হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাসের ডাক। বাবরি মসজিদের শিলান্যাসে বাধা দিলে রেজিনগর থেকে বহরমপুর অবরোধ করা হবে। আগুন নিয়ে খেলবেন না, পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। মুসলিমের ভোটে সরকার নির্বাচিত, চলবে না আরএসএস এর দালালি। অশান্তিতে প্ররোচনা দিলে তৈরি রয়েছি, হুঁশিয়ারি ভরতপুরের তৃণমূল বিধায়কের।
আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোন একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস। আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, মুর্শিদাবাদের মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন?
মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায়। আমি শান্তি ভাঙবো না, কিন্তু শান্তিপূর্ণ প্রোগ্রামকে কেউ যদি অশান্তির প্ররোচনা দেয় তার মোকাবেলা করার জন্য আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি আমি। দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে। রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, দেখি কত ক হাজার পুলিশ এনে আমাদের বিরুদ্ধে গুলি চালাতে পারে না আমাকে ওখান থেকে হটাতে পারে, দেখবো আমি।
হুমায়ুন কবিরের এই হুঙ্কারের পেছনে চক্রান্ত দেখছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। ছয় ডিসেম্বরই মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের হুঙ্কার দিয়েছেন হুমায়ুন কবির। ওই দিনকে কেন্দ্র করে একটা অশুভ পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। বিদ্রোহী তৃণমূল নেতার বিরুদ্ধেই উস্কানির অভিযোগ তুলেছেন গ্রন্থাগার মন্ত্রী। বিজেপি আরএসএস এক কোটি মাথার দাম ঘোষণা করেছে। কোথায় মুর্শিদাবাদের নেতা, কোথায় সংঘের দফতর থেকে হুমকি। হুমায়ুন কবিরের হুঙ্কারের নেপথ্যে রাজনৈতিক চক্রান্ত দেখছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী।
বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুনভাবে যে একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব এটা রাজনৈতিক একটা চক্রান্ত। বিজেপির কিছু নেতা, আরএসএস এর নেতারা বলছেন এক কোটি টাকা নাকি তার মাথার মূল্য দেওয়া হবে। কোথায় মুর্শিদাবাদ, কোথায় নেতা, সেখানে টিপ্পনি আসছে আরএসএস বিজেপির হেডকোয়ার্টার থেকে। তো এই যোগটা আমার মেলাতে পারছে না, যোগটা কোথায়? অনেকেই মসজিদ বানান, অনেকেই এই লিঙ্কে আমাদের ধারণা হচ্ছে ওই ব্যক্তিকে কে হয়তো প্ররোচিত করেছেন। এর দ্বারাই মুসলমান সমাজের খুব লাভ হবে, কিছু হবে বলে আমি মনে করি না।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।